শ্রীমঙ্গলে চলে আসছি আমরা অফিস কলিগরা। দারুণ একটা পরিবেশ, ও সুন্দর ভাই, মনে হচ্ছে কেউ ছবির মতো আর্ট করেছে না, আর্ট করে রাখছে। ওফ, সিনারিটা কি ভাই, চরম জোস না? ওদিকে এদিকে সবাই তারা আড্ডা দিচ্ছে চা বাগানগুলা। এই নয় নম্বর রুম থেকে এটা খুব সুন্দর দেখা যায়, এরকম চমৎকার একটা ভিউ পাওয়া সম্ভব নয় নম্বর রুম থেকে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকের ইন্ট্রোডাকশনটা আপনার বাইকে দিতে পারি নাই, কারণ আজকের ওয়েদারটা হচ্ছে খুবই মেঘাচ্ছন্ন ওয়েদার, একটু পর পর বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাটা দেখাই, এই হচ্ছে আকাশের অবস্থা। আমরা এই ভিজতেছি, এই শুকাচ্ছে, এরকম চলতেই আছে। এই জন্য মোটর ব্লগ করার সুযোগ হয় নাই। তো এই জন্য এখন আছি আমরা হচ্ছে মাধবপুর। তো চায়ের একটা বিরতি ছিল, তো এই ফাঁকে আমি ভিডিওটা অন করলাম। তা আমি আছি, আমরা যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গল। আজকে সকালে বেরোইছি আমি, মাসুম স্যার, রায়ন স্যার, তারপর হচ্ছে হামিদ স্যার। তা আমরা অফিস কলিগ সবাই বেরোইছি আজকে। ভালোই চলতেছে, ভিজতে ভিজতে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। শ্রীমঙ্গল যাওয়ার পরে বোঝা যাবে, ওখান থেকে ভিডিওটা চালু করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। দেখি যদি সুযোগ হয় মোটো ব্লগ করবো ইনশাআল্লাহ। কালকে রাতে কি মনে করে জানি বাইকটা ধোয়াইছিলাম ভাই, ফাও ধোয়াইলাম হুদাই, কোনো কাজ নাই। এই যে বাইকের অবস্থা, হ্যাঁ খুব বাজে অবস্থা হয়ে গেছে বাইকের পুরা। বাইক আসছে মোট টোটাল তিনটা, এর হচ্ছে আমার kpt, হেড অ্যাভেঞ্জার আর হচ্ছে হর্নেট। এই তিনটা বাইকে আমরা চারজন আসছি। তো এখন আবার রওনা দিব, সম্ভবত রাস্তার একটা বিরতি হবে, জুম্মার নামাজের একটা বিরতি হবে, দেখি বাকিটা আল্লাহ ভরসা। কয়েকজনে জিজ্ঞেস করছিলাম রাস্তার কী অবস্থা, বলছে যে খুবই ভালো, কোনো সমস্যা নাই। আসার পরে দেখলাম রাস্তার যে অবস্থা একেবারে বাজে অবস্থা, হ্যাঁ একদম বাজে, মানে শরীর হাত পা পুরো ব্যথা হয়ে গেছে ঝাঁকি খেতে খেতে। আর হচ্ছে আপনার জ্যাম ছিল প্রচুর, এত গাড়ির চাপ ছিল, মনে হইলো যে আজকে বৃহস্পতিবার বাড়িতে যাচ্ছি, এই অবস্থা। হ্যাঁ তো সবাই অবস্থা খুব কাল, রাস্তার অবস্থা। এই যে মাসুম স্যার আছে, খুবই বাজে অবস্থা।
খুব বাজে অবস্থা আজকে, ঘন ঘন এই রোদ, এই ময়, এই বৃষ্টি, সেই শীত, এবার হবে রোদ বৃষ্টি।
এই আগের তো ছিল সেই শীত, এবারের ডায়লগ কি রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি। এই যে আছে, এই রায়ন ভাই ব্যস্ত আছে। হ্যাঁ
আমার পাছা ব্যথা হয়ে গেছে, যদিও এটা বলা ঠিক হয়নি, তারপরেও বললাম।
খুবই অবস্থা বাজে অবস্থা, এই অবস্থা।
রাস্তার বাজে অবস্থার কারণে এই অবস্থা।
এই এই আমার হামিদ স্যার আমাদের এখানে দেখ সবাই আছি মোটামুটি, আমরা চারজন, শুধু পিলন আমি রায়ন বেড়ে নিছি পিলন হিসাবে, আর সবাই সোলো রাইড করতেছে।
এবার ডায়লগ হবে সেই প্যারা, এবার ডায়লগ হবে সেই প্যারা,
সেই প্যারা সেই প্যারা সেই প্যারা, হ্যাঁ রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল।
এবার সেই প্যারা।
যাক দেখি যেতে যেতে যদি সুযোগ হয় মোটর ব্লগ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ এতক্ষণ ক্যামেরা চালু করি নাই, এখন চালু করলাম। এই যে ভাইদেরকে ওয়েট করাইলাম, অত্যন্ত দুঃখিত। ও মাসুম স্যারে কি সুন্দর একটা ভিউ দিছে। যাক আমরা চলে এসেছি এই যে চা বাগানের প্রথম চা বাগান, ফিনলে ফিনলে ফিনলে। ঠিক আছে, আমাদের মধ্যে একমাত্র রায়ান ভাই সবচেয়ে আপডেট, বাসায় জানা দিতেছে কোথায় আছে না আছে অবস্থান।
এখন আমরা যাবো ইনশাআল্লাহ আবার, যেহেতু এতক্ষণ মোটো ব্লগ চালু করি নাই, এবার করলাম, কারণ এই সিনারি তো রেকর্ড না করলে পরে পস্তাইতে হবে। দেখ আজকে সারাদিন এগুলো নিয়ে ব্যস্ত থাকবো। চলেন বিসমিল্লাহ। সারাদিন আজকে ওয়েদার খুবই খারাপ ছিল, এই জন্য মোটো ব্লগ করার সুযোগ হয়নি। বাট এখন আকাশ মোটামুটি মেঘ আছে, বাট বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাট শুকনা। তো এই অবস্থায় মোটো ব্লগটা করব। সামনে হামিদ ভাই আছে, মাসুম স্যার আছে, দুইজন একই উইন্ডব্রেকার এনজির। এটা দিয়ে প্রথম moto vlog, D J I action five pro এবং mic mini কিন্তু খোলা যায়, এই সুযোগটা আছে। ওয়্যারলেস মাইক্রোফোন মাইক মিনির সাথে কানেক্টেড, এই সুবিধাটা আছে। এই যে রায়ন ভাই আমার সাথে। আমাদের যাত্রা আবার শুরু হলো, কাছাকাছি পৌঁছে গেছি আমি অলরেডি, পৌনে তিনটা বাজে, এখনও আমরা রাস্তায়। হুম হোটেলে এখন উঠতে পারি নাই। সেট আপ কিন্তু আছে আপনার হাজার আশিতে দিয়ে রাখছি যদিও। ও রাস্তা কর্নারিং কর্নারিং চলে আসছে, চরম চা বাগান আর চা বাগান, এক সুন্দর। ও জোস, চরম। এই ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি যদিও নয়েজ রিডাকশন মিডিয়াম দিয়ে রাখছি, হাই দিই নাই। হাইতে দেওয়া লাগবে কি না যাওয়ার পরে চেক করব। এখন আশা করি ভয়েসের কোনো ইস্যু থাকবে না, যেহেতু ওয়্যার কানেকশন ছিল আগে, এখন ওয়্যারলেস। বাট এখন কথা বলবো শ্রীমঙ্গল নিয়ে। শ্রীমঙ্গলে চলে আসছি আমরা অফিস কলিগরা। দারুণ একটা পরিবেশ, ও সুন্দর ভাই, মনে হচ্ছে কেউ ছবির মতো আর্ট করেছে না, আর্ট করে রাখছে। কি দারুণ পরিবেশ। হ্যাঁ, আরে ভাই এদিকে না আসলে তো বোঝা যাবে না, হুম এদিকে না আসলে বোঝা যাবে না যে বাংলাদেশটা কত সুন্দর। হ্যাঁ দারুণ দারুণ। কর্নারিং কি সেই কর্নারিং, ও ও শান্তি। দেখ যদি মিডিয়ামে সমস্যা হয়, যেহেতু আমি আপনার মাইনাস টুয়েলভ দিয়ে রাখছি ডিবি, ওই অবস্থায় রেকর্ড করতেছি মিডিয়ামে। যদি হাইতে দেওয়া লাগে হাইতে দিব, বাট আমার কথা হচ্ছে ভয়েস ক্লিয়ার হওয়া চাই। আর মাইক মিনিতে আপনার নয়েজ গেইন করার অপশনটা আছে। তার মানে আমি যদি হা হু করে চিল্লাই তারপরেও ওর মতো করে নয়েজটা গেইন করে দিবে, যেটা আপনার গ্রোপোর একটা অ্যাডাপ্টারের জন্য শুধু পাঁচ হাজার টাকা খরচ করা লাগে।
ওয়ারিং গেলে ঠিক আছে কিনা আমার জানা নাই, আমার তো মনে হচ্ছে বেশি উঠে গেছে, এটা আর একটু নামাইতে হবে সম্ভবত। ও এই এত এই পরিবেশটার জন্যই এত দূরে আসা ঢাকা থেকে। দুদিনের অফিস ছুটিতে ছুটিটা কাজে লাগালাম। আমরা হঠাৎ করে লং ট্যুর দেই মাসে বা দুই মাসে একটা, আর টুকটাক ট্যুর তো থাকেই। প্রতি শুক্র শনি তো বেরোয়ার চেষ্টা করি, অনেক সময় সুযোগ পাই না। বাট আজকে আমাদের সাথে তিনটেই বাইক, আমাদের আমাদের সাথে স্কুটার আসার কথা ছিল একটা নাদিম ভাইয়ের, নাদিম ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। প্ল্যানটা ছিল নাদিম ভাইয়ের, যদিও এটা কষ্টদায়ক। তারপরে ইনশাআল্লাহ নাদিম ভাই সুস্থ হলে নাদিম ভাই নিয়ে আবার আসবো। মাসুম ভাই, আমিত ভাই সুন্দর লেন মেনটেন করে চলতেছে, এটা ভালো। এতে করে দুর্ঘটনার ঝুঁকিটা অনেক কমে আসবে। মনের মতো একটা চা পাইলাম না এখন পর্যন্ত, চা খাইতে হবে, মাথাটা ধরে আছে। যেহেতু রাতে ঘুম হয় না, কোথাও যা যাওয়ার কথা হইলে আসলে রাতে ঘুম হয় না। আবার দেখি বৃষ্টি পড়তেছে, আবার বৃষ্টি পড়ছে ঝিরি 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 ঝিরি। বাট ভিডিও অফ না করলেও চলবে, কারণ হচ্ছে এখন তো এটা ওয়াটার সিল করা আছে, ওয়াটার প্রুফ এটা। আর এখন তো ওয়্যারের কানেকশন নাই যে ফাঁক দিয়ে পানি ঢুকবে, এখন হচ্ছে টোটালি ওয়্যারলেস। আমার ভয়েসটা আসতে হবে ভাই, সুন্দর আসতে হবে। যাক, আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই সেট আপটা করা, এটা ওয়্যারলেস, কারণ বাইরের অনেক moto bloger দেখছি আমি, তারা এই সেট আপটা দিয়ে খুব সুন্দর আউটপুট দিচ্ছে। হ্যাঁ, ভয়েসের। স্বাগতম স্বাগতম, welcome to Sreemangal. এই যে এখানে দাঁড়া ছবি উঠাইতে হবে। ইয়াস, welcome, চার দেশের স্বাগতম। ছবি তুলতে ছবি ছবি দেখতে দেখতে আবার বৃষ্টি। এখানকার এই যে রোদ উঠলো, আবার বৃষ্টি, রোদ বৃষ্টি এরকম চলতেই থাকে এখানে। সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে আমার জানা নাই আসলে, এটা আউটপুটে গেলে বুঝতে পারবো, পরবর্তীতে হয়তো বা চেঞ্জ করে নিব যদি মনের মতো না হয়। এখানে তো হোটেল আসছিল মনে হয়, মনে হয় দেন এই এলাকায় ভালো দোকানপাট আছে, হোটেল আছে। কি করবেন? চেনটা মেকানিক্সের দোকান আসছে, ওই হামিদ ভাইয়ের চেনটা একটু লুজ হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে বেরিলাম। এখন প্রচুর রোদ, আবার একটু পরে বৃষ্টি হবে। যাওয়ার কথা ছিল পাবনা, ওইটা ক্যান্সেল করে চলে আসছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আমার এটা প্রথম ট্যুর বাইকে, তো অনেক অভিজ্ঞতা হচ্ছে, কারণ যত জায়গায় যাব, যত জায়গায় ঘুরবো, তত অভিজ্ঞতা বাড়বে, এটাই বাস্তব। সুন্দর লাগতেছে না দুজন রে, একই রকম উইন্ড ব্রেকার পড়ছে অ্যানজির, খুবই দারুণ। এটা ফেব্রিক্সটা আমার কাছে খুব দারুণ লাগছে। আমি বলছি যে আমিও আরেকটা নিয়ে নিব, তিনজন একসাথে রাইড করলে সেই রকম লাগবে। দুইজনই এত সুন্দর লাগতেছে, তিনজন পড়লে তো আরও বেশি সুন্দর লাগছে। আমারটা লাল কালো, কিন্তু ওই অ্যানজিকের না, সেম ব্র্যান্ডের না। কালকেই কিনছে এটা, উইন্ড ব্রেকার ছিল, তারপরেও আজকের জন্য শুধু কিনছে। অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা। চারপাশের পরিবেশটা দেখছেন ভাই, মাথা নষ্ট পরিবেশ। এরকম রাস্তায় আসলে adv bike নিয়ে চালানোর মজাই আলাদা। উফ, সিনারিটা কি ভাই, চরম জোস না? ওদিকে এদিকে সবাই তারাই আড্ডা দিচ্ছে, চা বাগানগুলা, পাহাড়ের উপরে উঠতে হবে, ছবি উঠাইতে হবে। কালকের কাজ হচ্ছে শুধু ছবি উঠানো। গ্র্যান্ড সুলতানের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের হোটেল যেটা নেওয়া হয়েছে, অপোজিট গলিতে। ঠিক আছে, আমরা ঠিক রাস্তায় ছিলাম। রায়হান ভাই এত লং journey কখনো করে নাই, আজকে খুব কষ্ট হয়ে গেছে রায়হান ভাই। হোটেলে যাওয়ার পর ওনার খুঁজে পাওয়া যাবে কি না কে জানে। প্রচুর রিসোর্ট, প্রচুর হোটেল এখানে আছে, ওয়ান্ডার হিল ইকো রিসোর্ট আর প্যারাগন, সব এলো এইগুলিতে। চলে এসেছি। বারে বাবা, এটা তো আরেক অ্যাডভেঞ্চার। উত্তরি গাড়িটা ধোয়ার ব্যবস্থা করতে পারলে ভালো হতো। ও ও ধোয়ার ব্যবস্থা আছে তো ভাইয়া, ভালো, খারাপ না।
উফ আলহামদুলিল্লাহ। কয়টা বাজে? চারটা চৌচল্লিশ। দেখ আমি ভিতরে যাই, তারপর আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ রিসোর্টটা, ভালো মন্দ সব কিছু শেয়ার করবো। যে রুমটা ছিলাম আমরা, এটা হচ্ছে এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে, কাজ চলতেছে। ওই যে এসির লাইনটা এখনো দেয় নাই। হ্যাঁ, ডাবল বেড একটা আছে আর ওখানে সিঙ্গেল বেড একটা আছে। আমরা চারজন ছিলাম, এক্সট্রা আরেকটা বেড ওরা রাতে দিয়ে দিছে। তো এটার রুমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে নয় নম্বর রুম। হ্যাঁ, নয় নম্বর রুম, এটা হচ্ছে ভিউ। এই যে ভিউটা, এই নয় নম্বর রুম থেকে এটা খুব সুন্দর দেখা যায়। এরকম চমৎকার একটা ভিউ পাওয়া সম্ভব নয় নম্বর রুম থেকে। হুম, রিসোর্টে আরো অনেকগুলা রুম আছে, ওই যে ওখানে অনেকগুলো রুম আছে সুন্দর, বাট এইখান থেকে এই ভিউগুলা খুব সুন্দরভাবে দেখা যায়। এখন প্রচণ্ড বাতাস, সিটি থেকে অনেক ভিতরে, প্রায় ছয় কিলো ভিতরে। এত ভিতরে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটার যে নীরবতা, এই নীরবতাটাকে উপভোগ করার জন্য। সিটির মধ্যেও হোটেল নেওয়া যেত, রিসোর্ট নেওয়া যেত, বাট এই ফিলটা আসতো না। ঢাকার ভিতরে তো আমরা যানজট, কোলাহল, মানে শব্দর মধ্যেই থাকি, বাট একটু নীরবতার জন্য ভিতরে আসা, তো এই জন্য যার। আর এখানে যে একটা ঝিঝি পোকার যে শব্দ, এটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এই শব্দটা এটা সিটির ভিতরে পাওয়া সম্ভব না। এই জন্যই কিন্তু আমাদের ভিতরে এত ভিতরে চলে আসা, প্রায় ছয় কিলো ভিতরে, একদম নীরব চারপাশ। তো দেখা হবে ইনশাআল্লাহ সকালে ফজরের পর।